এই কথাটা মনের মধ্যে বসাই নেন যে আপনার সে আপনারই থাকবে যে আপনার নয় সে কোনো না কোনোভাবে চলে যাবে আর যখন চলে যাবে বুঝে নেবেন সে আপনার ছিল না এতদিন আপনি অনুমানে ছিলেন যেটা আপনার পাওয়ার সেটা যদি ওই পৃথিবীর শেষ প্রান্ত যদি থাকে কোনো না কোনোভাবে সেটা আপনার হাতেই আসবে আর যেটা আপনার নয় এটা যদি আপনার হাতের কাছেও থাকে আপনি স্পর্শ করতে পারবেন না বাস এই দুইটা কথা যদি আমরা কোনোভাবে মনে এবং মাথায় রবের উপর ভরসা করে বসায় ফেলতে পারি আমাদের জীবনের অর্ধেক ডিপ্রেশন এমনিতেই কমে যাবে সুবাহা ধৈর্যের ফল মিষ্টি হয় ধৈর্যের ফল বাক্যটা আবার খেয়াল করেন ধৈর্যের ফল মিষ্টি হয় কখন হয় সেটা কিন্তু বলা নাই কখন হয় কি বারে হয় সেটা কিন্তু বলা নাই তার মানে ধৈর্যের ফল মিষ্টি হবে এটাই সত্য কিন্তু সেই সময়টা যেন আমরা নির্ধারণ না করি যে এতদিন পরে হবে না না আল্লাহ দিন চাইবেন সেই দিন হবে বড় মজাদার হয়ে যাবে